আরে বাঘের বাচ্চা পারছে কে কোনোদিন হারাইতে? হ্যাঁ পারছে? এই নে দিলাম চাল, দে দেখি। হ্যাঁ আয়।
আচ্ছা ভাই, ভাই ওই লোকটা এক লাখ লাখ কথা কয় কে ভাই?
আরে বাবা, ওই লোক একলা একলা কথা কইতেছে, এটা জেনে তুমি কি করবো? চলো না এনতে,
আরে কই যাবো, ওইদিকে যাওয়া তো যাইবো না।
ওই যে ওইদিকে রাস্তা আছে, চলো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার মনে হচ্ছে কোনো ব্যাপার আছে, একলা কথা কয় কে?
এই লোকটা আগে ভীষণ ভালো দাবা খেলতো,
আর আমার চিনস না, আমি দাবারু দাবারু।
তো একজনের সাথে বাজিতে দাবা খেলা হাইরে গেছে। এরপর থেকে তার মাথার সেন্স আউট হয়ে গেছে।
ও
এই একা একা দাবা নিয়ে বসে থাকে আর আবল তাবল কথা বলে, পুরা পাগল হয়ে গেছে। বলেন তো এই পাগলের সাথে কেডা দাবা খেলবো?
হ হ, কেউ খেলবো না, কেউ খেলবো না, চলো চলো চলো।
মরিয়ম মরিয়ম একটু, মরিয়ম মরিয়ম, আচ্ছা মরিয়ম মরিয়ম মরিয়ম,
আরে কই পারবে নাকি?
এই খেলবা?
হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়।
আর কি খেলা?
দাঁড়াও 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 দাঁড়াও। জি জি জি, আমার নাম জামাই।
তোর নাম কি? জামাই। হ্যাঁ, চাল দাও চাল দাও চাল
তোমার নাম জামাই?
এই যে পরে জি আচ্ছা কোনটা দিতে হবে আগে?
দাও চাল দাও। হ্যাঁ চাল দাও। আর সৈন্য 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 সৈন্য।
সৈন্য।
হ্যাঁ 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 চাল দাও।
আচ্ছা এই যে সৈন্য, আচ্ছা ঠিক আছে সৈন্য।
কি চাল দিলা জামাই? হ্যাঁ তোমার তো মানে ঘোড়া দিয়া খামো, রাজা দিয়া খামো, সৈন্য দিয়ে সৈন্য রেখায় ফেলামো।
জি আব্বা, আব্বা তাহলে আমি এটা দিই না আব্বা?
হ্যাঁ জামাই, জামাই। হ্যাঁ
জি আব্বা, আব্বা আব্বা এই যে দিলাম আব্বা।
হারুন, এই বেটা না
হ্যাঁ বস। হ বস, এই বেড়াই তো বস, ব্যাগটা তো আমগো বস।
আরে জামাই,
আমগো।
হ বস।
এটা এই জায়গায় চাল দিতে হয়।
ও আব্বা একটা দিতে হবে আব্বা।
হ্যাঁ আরে জামাই, জামাই জামাই, আমি তোমার তো মাত করে দেবো জামাই।
আব্বা দিছি আব্বা, আপনার খাই পারাছি। জি আমি আপনার কাজ করে দিব আব্বা। এই দেন।
আহ
ওই বেটা দেখছো ওরে জামাই কইতেছে, জামাই কই বুঝোস?
ও বস, তাইলে মনে হয় ব্যাগটা আমগো না, আমগো ব্যাগটা মনে হয় বস আর একটু বড় ছিল।
হ এটা জামাই ঘর খাই দিব বুঝছোস, এটা ধরলে কাট দিব।
তাহলে বস আমগো বস ব্যাগটা মনে হয় আর অন্য কালার ছিল বস।
চল জায়গা।
ঘোড়া ঘোড়া তো ঘরে যায়। হ্যাঁ জামাই, হ্যাঁ দাও চাল দাও চাল দাও।
জি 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 আব্বা, জি এই যে এখানে, জি আব্বা এই।
হ্যাঁ
হ্যাঁ
আহা জামাই, জামাই পালাইছে, জামাই পারেনি, জামাই পালাইছে, জামাই পারে না, জামাই পারে না, জামাই পালাইছে। আরে দাবা খেলা কি যাত্রার কথা? হ্যাঁ আমার লগে।
আসো, ওই আরেকটু সামনে গেলেই বাস স্ট্যান্ড, ওইখানে আমরা যাব, গেলে এফডিসি। আসো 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 আসো। আমি তো খুব কষ্ট হইতেছে না? এই যে বাসে উঠলে সব কষ্ট যাবে।
চুপ কর। ওই তোর নাম যে বিয়া করায় না, আবার জামায়ও না, আর তুই যে এফডিসিতে চাকরি করিস না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছিস। Batpar কোথাকার, সুন্দরী অবলা পায়া কি করতে চাইতেছিস তুই?
হ্যাঁ,
আমারে ঠকাইতে চাইতেছিস? হ্যাঁ, আমারে উঠাই নিয়ে আসছিস?
না না না, তুমি কথা
হ্যাঁ, টাকা নিয়ে যে তুই আমারে নায়িকা বানাবি, তুই আমারে নায়িকা বানাবি?
না শোনো,
তোর মতো Batpar আমি আমার জনমেও দেখি নাই।
না না তুমি, আমি বলি, আমি বলি, মরিয়ম মরিয়ম শোনো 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 শোনো,
হাইরে আল্লাহ, আমি তোর কথা শুই না এক ঘন্টার মধ্যে আমি আমার দাদিরে ফালাইতে চলে আসলাম।
না না না, এগুলি রাস্তাঘাটে যেগুলি হয়েছে, শোনো না, শোনো শোনো মরিয়ম, আমার কথা শোনো, কথা বলতে দাও, কথা বলতে দাও,
আমার কি হইছিল মাথার মধ্যে কি? তোর কথা শুনুম, তোর মতো বাটপারের কথা শুনুম, ওই তোর মতো আমি বাটপারের কথা শুনুম। হ্যাঁ, বাটপারের তোর লগে আমি নাই, তোর লগে আমি নাই গো দাদি গো।
শোনো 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 শোনো, আমি যা করতেছি, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো, আমি যা করতেছি তোমার ভালোর জন্য করতেছি, এগুলি যা করছি।
আমার ভালোর জন্য তুই এক ঘন্টার মধ্যে তুই আমার ভালো যাবি? এত বড় করলো আমার দাদি, হ্যাঁ আমার ভালো বুঝবে না? তুই আজকে এক ঘন্টার জন্য পরিচয় হয়েছে, তুই আমার ভালো বুঝবি?
মরিয়ম না, মরিয়ম, আমার নাম মকবুল, তোমার নাম মরিয়ম, মহম্মদ, দুইজনের কিন্তু অন্যরকম একটা ব্যাপার আছে।
কিসের ম, কিসের ম, কিসের ম? হ্যাঁ কোন ম? তোর নাম মকবুল নাকি সেটাও তো আমার সন্দেহ আছে।
সব কিছু এগুলি তোমার স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে। মরিয়ম মরিয়ম মরিয়ম,
লাগবে না টাকা পয়সা কিছু লাগবে, তুই সর। তোরে আমি সত্য কইতেছি, সর।
তুমি চাইতো না, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো,
তুই মাথা, আমি হাতের কাছে যা পাবো মাইরা তোর মাথা ফাটাই দেবো। তুই সর থেকে, তুই সর, আমার যাইতে দে, আমার কিচ্ছু লাগবে, তুই যা সর।
সব তোমার নিয়ে নাও, নিয়ে নাও সব। আমি এগুলি, মরিয়ম শোনো, আমি বলতেছি তুমি উত্তেজিত হইও না। আমি
আমার পিছে পিছে আসলে লাথ তোর লাথ আমি মাইরা ফালাই দিব।
টাকা কিন্তু, টাকা পয়সা, টাকা পয়সা, এগুলি টাকা পয়সা। মরিয়ম মরিয়ম মরিয়ম, তুমি তুমি
এই এই সর।
মরিয়ম, ওখানে কিন্তু ডাকাত আছে, কিন্তু ডাকাত ধরবো।
আরে ডাকাতের সঙ্গে আমি যামুগা, পালাই যামু, ডাকাতের সঙ্গে সংসার করুম, ডাকাত কইলে আমি মইরা যামু, তাও তোর লগে যামু না।
মরিয়ম, ওরা তোমার সর্বনাশ করতে পারে, মরিয়ম যাইও না।
তুই আমার কি করবি? তুই আমার কি উন্নতি করবি? তুই তো সর্বনাশ করার জন্য নিয়ে যাইতেছিস।
মরিয়ম উত্তেজিত হইও না মরিয়ম, ঠান্ডা মাথায় বিষয়টা বোঝো। আমি কিন্তু যা করছি তোমার জন্য করছি, কিন্তু আমি কিন্তু এরকম মানুষ না মরিয়ম। আমি তোমার ভালোর জন্য, আমি ভালো।
তুই I I আসবি, আয় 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 আয়, আইতেছিস না কেন? আয়, তুই আমার উন্নতি করবি না, আমার ভালোর জন্য করবি। এক পা যদি আগা দাদি গো।
সামনে কোন গ্রাম?
সামনে ইছাপুরা,
তোমার বাড়ি কই?
আমার বাড়ি ইছাপুরা।
ও, আমি ইসাপুর যাম, চলো।
তাই নাকি? উঠেন।
ভাই ইছাপুরা কই যাইবেন? কোনো আত্মীয় বাড়ি আছে?
তুমি আমার চিনবা না, আমি সরকারি লোক।
ও
ঢাকার হেড অফিস থেকে আমার এই জায়গায় পাঠাইছে। সরকার নতুন একটা প্রজেক্ট খুলছে, গ্রামে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, অসহায় যারা ঘর বাড়ি উঠাইতে পারে না, তাদেরকে সরকার বিনা খরচে ঘর বাড়ি উঠাই দিব। ইসাপুরের দায়িত্ব পড়ছে আমার উপর।
ও, তাহলে তো ইছাপুরা তো আঙ্গু বাড়িও। ইছাপুরার অধিকাংশ বাড়ি তো ভাঙ্গাচুরা, আমার নিজের ঘরটাও তো ভাঙ্গাচুরা। এই বর্ষায় ঠিকভাবে থাকতে পারুম কিনা আল্লাহ জানে। তিন পোলাপান নিয়ে বহু কষ্টে আছি, আমার ঘরটা ঠিক করে দিবেন তো?
অসুবিধা নেই, এই জন্যই তো সরকার আমার এই জায়গায় পাঠাইছে। কোনো অসুবিধা নেই, এখানকার দায়িত্ব আমার আছে।
ও কোন কি? হ্যাঁ
রিক্সা দামে লাগে? এই রিক্সা কি হয়েছে?
স্যার, স্যার আমি জানি স্যার, আপনি গ্রামে গেলে স্যার কাগজের চাপে সব কিছু ভুলে যাবেন স্যার। আমার ঘরটা আপনি পারেন ঠিক করে দিতে স্যার। আমি অনেক কষ্ট আছি, তিনটা পোলাপান নিয়ে এই বর্ষায় আমি কি করে যে কাটুম আমি ঠিক জানি না স্যার।
কোনো অসুবিধা নাই, সরকার আমার এই জন্যই তো এখানে পাঠাইছে, কোনো অসুবিধা নেই। তবে কিছু ফর্মালিটিস আছে আর কি, কিছু আর কি সরকারি প্যাচ ট্যাচ থাকে না, ওই খাতায় এন্ট্রি করতে হয় নাম, কিছু ফি আছে, ফি দিতে হয়, মানে টাকা দিতে হয়, এই 100 টাকার মতো দিতে হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কত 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 দিতে হয়? 100 টাকা এখনই দেবো আপনার।
না না এখন না, আমি আর তুমি যাও তো, তুমি যাও, আমি আহা
না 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 না, এখনই নেন আপনি, এখনই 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 নেন, এখনই নেন। আরে রাখেন, আপনি রাখেন, আমার 30 টাকা লাভ হয়েছে, রাখেন না আপনি।
কি দরকার ছিল।
আপনি আমার নামটা এখনই, আমার নাম আব্দুল করিম।
তোমার নামটা কি? নামটা কি? আব্দুল করিম।
হ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। খাতাপত্র সিলসপত্র সব ব্যাগের মধ্যে, আমি ওখানে গিয়া ফার্স্টে 1 নম্বরে তোমার নামটা লিখলাম, ঠিক আছে?
আচ্ছা, 1 নম্বর আমার নামটা, আমার ঘরটা তো ঠিক হইব তো স্যার?
কোনো অসুবিধা ঠিক হয়ে পারে, তোমার লিগে তো আমার এখানে পাঠাইছে, আমার কাজে তো এটা।
স্যার স্যার আচ্ছা আচ্ছা, আমার তিন পোলাপান নিয়ে আমি কষ্টে আছি স্যার।